অসাধারণ কালাইয়ের রুটি, খুবই সুস্বাদু। প্রিয় দর্শক, আপনারা জানেন যে রাজশাহী কিন্তু এই কালাইয়ের রুটি কিন্তু দেশ জুড়ে এখন ভাইরাল বা জনপ্রিয়। সেই কালাই কালাইয়ের রুটির দোকানে এখন যাব। তারা কালাইয়ের রুটি কি দিয়ে তৈরি করছে, কেমন তাদের বেচা কেনা, কেমন তাদের এই গ্রাহকদের চাহিদা, সেটি আপনাদেরকে জানাবো।
আসসালামু আলাইকুম।
কাকা, এই কালাইয়ের রুটি আপনারা কি কি দিয়ে তৈরি করছেন এবং এই গ্রাহকদের এই কালাইয়ের রুটির প্রতি চাহিদা কেমন এবং আপনারা কেমন প্রফিট পাচ্ছেন, এই বিষয়ে একটু জানাবেন।
আমরা চাউলের ময়দা আর কালার ময়দা, সিক্সটি পার্সেন্ট চাউল, ফোরটি পার্সেন্ট কালাই মিক্স করে আপনার একত্র করে আটা ছানা তৈরি করি। এটা ভালো এ কারণে তাতে কোনো তেল নাই, কোনো কেমিক্যাল নাই, কোনো খাওয়া সোডা নাই। এই যে ঠান্ডা পানিতে আপনার তৈরি।
দক্ষ কারিগর তিনি কিন্তু কালাইয়ের রুটি তৈরি করে কি কি দিয়ে, কেমন তাদের বেচা কেনা সেটি কিন্তু বললো। এখন যাচ্ছি এই কালাইয়ের রুটি।
যে আমার মনে হয় আসলে খাচ্ছি মুখরোচক খাবার, ভেজাল নাই বলে তো খাচ্ছি, এখন বাকিটা আল্লাহ ভরসা আর কি। আর ভালো লাগে খাইতে, এই কারণেই খাচ্ছি আর কি।
এই কালাইয়ের রুটির যে একটা নাম, সেটি কিন্তু তারা কি এখনো ধরে রেখেছে?
জি হ্যাঁ, রাজশাহীতে কালাই রুটিটা নামটা ধরে রেখেছে।
এর কি গুণগত মান এখনো ঠিক আছে?
আম, আমি তো এত বুঝি না, মানে খাই এখানে ভালো লাগে আর কি।
কালাইয়ের রুটি আর হাঁসের ভুনা এটি একটি জনপ্রিয় খাবার। এই খাবারটা আপনার কাছে কেমন লাগে একটু জানাবেন।
আমি এই খাবারটা খুব খুশি মনে খাই, আমি খুশি মনেই খাই। ঢাকায় এর চেয়ে অনেক উন্নত কালাই মানে কালাই রুটি পাওয়া যায়, সব সার্ভিস ভালো। কিন্তু রাজশাহীর ঐতিহ্য কালাই রুটি আমি এই হোটেলে টোটালি ভালো না। এই দেখেন মাংস সিদ্ধ, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এটা কি দেশি হাঁসের মাংস? এটা এটা তো রাজা হাঁসের মাংস বলে না কিসের মাংস বলতে পারে না। রান কি এত বড় হয়? রানের প্রথম অংশ। আমি বারবার ডাকার পরে কোনো সার্ভিস নাই, মনে হইতেছে যে কোনো মতে দিয়ে বিল করলে ভালো হলো। এটা ঠিক না, এটা ঠিক না।
আচ্ছা, রাজশাহীর যে একটা জনপ্রিয় খাবার কালাইয়ের রুটি, সেটি কিন্তু এখনো গুণগত মান ঠিক আছে কিনা সেটি একটু জানাবেন।
খাবার রাইট রাইট ঠিক আছে। না, আমি এই যে খাইলাম আজকে, আমার কাছে এটা ভালো লাগলো না।
এটি কিন্তু রাজশাহী উপশহরের যে কালাই বাড়ি, সেই দোকানে কিন্তু বসে কালাই রুটি খাচ্ছে। আসলে কালাই রুটির কিরকম স্বাদ সেটি কিন্তু আমি কখনোই পাইনি, আজকে প্রথম এই কালাই রুটি খাচ্ছি। আসলে সবার মুখে শুনেছি কালাই রুটির অনেক স্বাদ, খেয়ে দেখলাম খুবই মজা। আপনারা চলে আসবেন এই রাজশাহী উপশহরের কালাই বাড়িতে।